নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল স্যাম্পল লাইফে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আরেকবারও চলে এসেছি তোমার আমার সবার ভালোবাসা শহর শান্তিপুরে। আর আজকে আমি শান্তিপুরের বঙ্গহাটের থেকে একদমই লেটেস্ট কালেকশন কিছু তোমাদের সাথে শেয়ার করব। যেহেতু সামনেই রথ রয়েছে আর তারপরেই কিন্তু পুজো, তাই কিছু কিছু পুজোর কালেকশন চলে এসেছে, তাই তোমাদের সাথে শেয়ার করছি। যারা অল্প পুঁজিতে বিজনেস করতে চাও তারাও কিন্তু অল্প পুঁজি থেকে বিজনেস শুরু করতে পারবে। আর যাদের সামনে বা পুজোর পরে যাদের বিয়ে আছে তারা যদি বিয়ের কেনাকাটা করতে চাও হোলসেল রেটে কিন্তু এখানে কেনাকাটা করতে পারবে। স্কিপ না করে ফুল ভিডিওটা দেখো, ভিডিওটার মধ্যেই সমস্ত তথ্য আছে। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি ঝটপট করে কিন্তু করে দিও। তো আমি চলে এসেছি বঙ্গহাটে, আর আজকে চলে এসেছি প্রসূন ভাইয়ের কাছে। আজকে ফার্স্ট কালেকশন দেখছি হলো খাড্ডি পাশমিনা। দেখো ভীষণই সুন্দর আর অপূর্ব কিন্তু একটা কালার রয়েছে। আর এটার প্রত্যেকটা কালার চার্ট তোমাদের সাথে শেয়ার করে দেব। দেখো পুরো বডিটা কিন্তু এই ধরনের একটা ওয়ার্ক রয়েছে। আর আঁচলের পোর্শনটা তোমরা দেখতেই পারছো, আঁচলের পোর্শনটা কিন্তু একটা সিলভার জারির ওপরে কাজ রয়েছে। ভীষণই সুন্দর এবং সফট একটা কালেকশন রয়েছে। মাত্র কিন্তু হাজার পঞ্চাশ টাকা এটার প্রাইস রয়েছে, one thousand fifty rupees only কিন্তু এটার প্রাইস রয়েছে। আমি কিছু কালার তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। দেখো এই ধরনের কিন্তু একটা ইয়েলোর ওপরে দারুণ সুন্দর একটা কিন্তু কাজের উপরে চলে আসছে শাড়িটা। এই দেখো ভীষণ সুন্দর, এই যে তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। যে কটা কালেকশন আছে তোমার সাথে আমি শেয়ার করে দিচ্ছি কালারগুলো। এটা তাও আট দশটা কালার তোমরা পেয়ে যাবে। দেখো এখানে একটা পিকক ব্লু কালারের রয়েছে, দেখো ভীষণই সুন্দর। প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ রয়েছে এবং পুরো বডিটাতে তোমরা কাজ পেয়ে যাবে। আর একদমই লাইট ওয়েটের শাড়ি, ভীষণ সফট। এই দেখো তোমাদেরকে একটুখানি আমি কাজটা দেখিয়ে দিচ্ছি। এটাকে খাড্ডি পাশমিনা বলে। অনলি থাউজেন্ড ফিফটি রুপিস কিন্তু এটার হোলসেল প্রাইস আছে। যারা একটু হিউজ কোয়ান্টিটিতে নেবে তারা কিন্তু একটু কমের মধ্যে পেয়ে যাবে। দেখো ভীষণই সুন্দর সুন্দর কিন্তু কালেকশন রয়েছে, কালার রয়েছে দারুণ সুন্দর। এই একটা দেখো গ্রিনের উপরে রয়েছে, দেখো ভীষণ সুন্দর। এই একটা দেখো গ্রিনের উপরে কাজটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো অসাধারণ কালেকশন, একদমই কিন্তু রথ ও পুজোর কালেকশন বলতে পারো। যেহেতু পুজো এবার খুবই তাড়াতাড়ি সেপ্টেম্বরে পুজো শুরু হয়ে যাচ্ছে, তাই কিছু কিছু কিন্তু পুজোর কালেকশানও চলে এসছে শান্তিপুরে। যেগুলো যেগুলো আমার সম্ভব হচ্ছে তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। দেখো ভীষণ সুন্দর একটা কিন্তু ক্রিম কালারের ওপরে রয়েছে খাড্ডি পাশমিনা। আর এটার প্রাইস রয়েছে কিন্তু মাত্র ওয়ান থাউজেন্ড ফিফটি রুপিস, হাজার পঞ্চাশ টাকা কিন্তু এটার প্রাইস রয়েছে। দেখো অসাধারণ কালেকশন। এখানেও দেখো কিছু ডিসপ্লে করা রয়েছে কালেকশানের, সব তো একটা ভিডিওতে দেখানো সম্ভব নয়। এটা একটা পিঙ্ক কালারের মধ্যেও কিন্তু দেখো ভীষণ সুন্দর একটা কিন্তু কালেকশন রয়েছে। দেখো অসাধারণ, এই যে আঁচলের পোর্শন আর পুরো বডিটাতে কিন্তু এই ধরনের ওয়ার্কটা চলে গেছে। দেখো মাত্র হাজার পঞ্চাশ টাকা, ওয়ান থাউজেন্ড ফিফটি অনলি। দেখো অসাধারণ কালেকশন। আচ্ছা, নেক্সট কালেকশন দেখছি দেখো। আচ্ছা, নেক্সট কালেকশন রয়েছে দেখো ম্যাঙ্গো বুটি। অসাধারণ একটা কিন্তু কালার বার করেছে ভাই, খুবই সুন্দর। লাইটে কতটা ভালো বোঝা বোঝাতে পারছি না। দেখো পাড়ের পোর্শনটাতে এই ধরনের কিন্তু একটা সুন্দর ওয়ার্ক রয়েছে, আর পুরো এটা আঁচলের পোর্শন রয়েছে, আর পুরো বডিটাতে কিন্তু আমের একটা ওয়ার্ক করা রয়েছে। দেখো এটার প্রাইস রয়েছে মাত্র ছশো পঞ্চাশ টাকা। দেখো মাত্র ছশো পঞ্চাশ টাকায় কিন্তু তোমরা সফটের কালেকশন পেয়ে যাচ্ছ। ভীষণই সফট, কোয়ালিটিটা দারুণ সুন্দর। আর কিছু কালার তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। দেখো এই ধরনের একটা পিচ কালার, ভায়োলেট কালার, দেখো এই ধরনের একটা সুন্দর সি গ্রিন কালার রয়েছে। দেখো অসাধারণ কালার রয়েছে এক একটা, ম্যাজেন্ডা কালার রয়েছে, গ্রিন রয়েছে, সব ধরনের কালেক কালার কিন্তু তোমরা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবে। তোমরা এই কালেকশানটার কিন্তু ছ থেকে সাতটা কিন্তু কালার পেয়ে যাচ্ছ। আর এটার প্রাইস রয়েছে মাত্র আর মাত্র কিন্তু ছশো পঞ্চাশ টাকা। এবার নেক্সট যেই কালেকশানটা দেখছি সেটা হলো জাল কাতান। দেখো একদমই কিন্তু সফটের ওপরে রয়েছে জাল কাতান, দারুণ সুন্দর কিন্তু একটা কালার বার করেছে ভাই। দেখো অসাধারণ একটা কালার রয়েছে এইটার। দেখো পুরো বডিটাতে এই ধরনের কিন্তু ওয়ার্ক চলে যাচ্ছে। আর দেখো পাড়ে কিন্তু একটা মিনা করা ওয়ার্ক রয়েছে, পুরো শাড়িটাতে মধ্যে কিন্তু জাল জালের একটা ওয়ার্ক রয়েছে। দেখো অসাধারণ কালার, এটারও তোমরা ছ থেকে সাতটা করে কিন্তু কালার অপশন পেয়ে যাবে। আর এটার প্রাইস রয়েছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সেভেন ফিফটি রুপিস অনলি। দেখো কালারগুলো তোমাদের সাথে শেয়ার করছি, গ্রিন আছে, সি গ্রিন আছে, এটা কি কালার বলবো বুঝতে পারছি না, রেড আছে, প্রচুর কালার রয়েছে। দেখো ব্ল্যাক আছে, এটা সাত থেকে আটটা কালার তোমরা মোটামুটি এই কালেকশানের কিন্তু পেয়ে যাচ্ছ। আর ওটার প্রাইস রয়েছে কিন্তু জাল কাতানের সেভেন ফিফটি, সাতশো পঞ্চাশ। আর এইটা একটা দেখো বালুচুরির কালেকশান রয়েছে, বালুচুরির কালেকশানও কিন্তু তোমরা সেভেন ফিফটি থেকে কিন্তু বারোশোর ভেতরে কিন্তু পেয়ে যাবে। অসাধারণ কালেকশান।